নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার মহান ভারত চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি পঁচিশে আষাঢ় দশই জুলাই বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আজ দশই জুলাই পঁচিশে আষাঢ় বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি মহান ভারত চ্যানেলে। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পঁচিশে আষাঢ়, আজ দশই জুলাই, আজ বৃহস্পতিবার, আজ শুভ গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমা আজকে রয়েছে রাত্রি দুটো চার পর্যন্ত। আজকে সূর্যোদয় হবে পাঁচটা দুয়ে, সূর্যাস্ত ছটা তেইশে, মূলা নক্ষত্র থাকবে প্রাত পাঁচটা ছয়, ইন্দ্রযোগ রাত্রি এগারোটা ছয়, বৃষ্টিকরণ দিবা এগারো একটা তেতাল্লিশ গতে ববকরণ, রাত্রির দুটো চার গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেব, বৃষে অবস্থান করছে দৈত্যগুরু শুক্রাচার্য, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি আর রবি, কর্কটে অবস্থান করছে বুধ, সিংহে অবস্থান করছে মঙ্গল আর কেতু, আর আর চন্দ্র অবস্থান করছে ধনুতে, ধনুতে চন্দ্র পূর্ব সারা নক্ষত্রে। আর আজকের দিনে কর আর আজকের দিনে রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ পঁচিশে আষাঢ়, আজ দশ তারিখ দশই জুলাই, আজ বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট অস্থিরতার দিন যাবে। একদিক দিয়ে তাদের বাড়ি, তাদের কর্মজীবনে নানা দিক দিয়ে নানা চাপ, এছাড়া পরিবারের কোনো সদস্যর মারাত্মক শারীরিক শরীর খারাপ হওয়ার জন্যে তার কর্মজীবনে নানা সমস্যা আপনাকেও যথেষ্ট চাপে রাখবে। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কারোর প্রচণ্ড শারীরিক অসুস্থতা আপনি যথেষ্ট উপভোগ করবেন। আপনার মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনি যদি বিশেষভাবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে রাশির দ্বাদশে বুধের অবস্থান। যে কোনো কাজে দেরি হয়ে যেতে পারে, যে কোনো কাজে ভুলভ্রান্তি হয়ে যেতে পারে। তাই সেদিক দিয়ে আপনি সেদিক দিয়ে উচ্চ সেদিক দিয়ে আপনার কর্মক্ষেত্রে নানা জটিলতা আসতে পারে। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনার ভ্রাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভ্রাতা ভগিনীদের সাহায্যে আপনি নির্দিষ্ট উন্নতির পথ খুঁজে পাবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে বড় চাপ আছে তা হচ্ছে আপনার সন্তানের উগ্র মেজাজ। আপনার সন্তানকে বোঝাবার চেষ্টা করুন। সন্তানজনিত কিছুটা অশুভ সংবাদ আপনার কানে আসতে পারে। এছাড়াও আজকের দিনে আপনার রাশির দ্বাদশে অশুভ বুধের অবস্থান, আপনার কোনো কাজে বাধাবিঘ্ন হতে পারে, কিছুটা আকস্মিক রক্তপাত হয়ে যেতেই পারে। এছাড়াও আপনার পারি আপনার মানসিক চাপ, মানসিক ডিস্টার্ব অবশ্যই আপনার থাকবে না সিংহ রাশি। তবে আজকের দিনে আপনার নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ নজর দেবেন, খাওয়া দাওয়ার ব্যাপারে নজর দেবেন। এছাড়াও আজকের দিনে আপনি উচ্চক্ষেত্র থেকে আয়ের যেমন সুযোগ পাবেন, তেমন কর্মজীবনেও সাফল্যের জোয়ার বয়ে যাবে। তবে আজকের দিনে আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven three seven eight, one seven three seven eight, one seven three seven eight. এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক চাপ সরিয়ে রাখতে হবে। বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতার দুঃসিদ্ধিতে বলতে হবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কিছুটা দুর্ঘটনা ঘটতে পারে, আকস্মিক পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করে দিলাম আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আপনার মানসিক চাপ, মানসিক টেনশান কিছুটা হলেও কমবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দেবেন। এছাড়াও আজকের দিনে আপনি মা তারাকে স্মরণ করবেন, তারাই নামা তারাই নামা তারাই নামা, এই মহামন্ত্র একশো আটবার জপ করবেন আর মা তারাকে পুরো একশো আট জবার মালা চড়াবেন। এতে মাতৃকৃপা অনেকখানি বৃদ্ধি পাবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। তবে নিজের শরীর স্বাস্থ্য বাঁচিয়ে কর্মজীবনের শর্ত পূরণ করুন। আর আজকের দিনে যে আপনার মানসিক উদ্বেগ, সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা জানালাম আজকের দিনটা পঁচিশে আষাঢ় দশই জুলাই বৃহস্পতিবার কেমন যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।